না, আমাকে
আমাদের নিচ্ছে না, যা থাকবেই না, করেছে।
ভালোবাসা।
সে আমাকে বার্থডে গিফট দিয়েছে।
এখন
ওলে বাবালে, ওলে বাবালে। আদর আদর। গত রাতে, রাতটা ছিল 19শে জুন, 11:45টার দিকে রাতে বের হয়েছি। ভীষণ চা খেতে ইচ্ছা হচ্ছিল। তো যেই দোকানে গত রাতেও খেয়ে গিয়েছিলাম, এসে দেখি ছেলেটা মাত্র দোকান বন্ধ করছে। তো আমাদের নামা দেখে বললো আচ্ছা আসেন। চেয়ার টেয়ার আবারও বের করলো, দোকানের শাটার খুললো আর ও চা তৈরি করতে লাগলো। পাশেই হচ্ছে ওর একটা ক্যারাম বোর্ডের দোকান, সেখানে ছেলে মেয়েগুলা ক্যারাম খেলা শুরু করে দিল। এই যে ভাই বোনে লেগে গিয়েছে। তো বোন যতই জিদ করুক, ভাইয়ের সাথে কি পারে? কখনোই পারে না, ভাইরাই জিতে যায়। তো ওদিকে চা তৈরি হতে হতে ওরা ক্যারাম বোর্ড খেলা শুরু করে দিয়েছে। খাবো আসলে লাল চা, এটা ঠিক চা খাওয়ার ইচ্ছা না, আসলে জাস্ট একটু মজা করা। আমরা বাড়িতে আসলে এটাই করি, অনেক রাত্রেবেলায় বের হয়ে যাই এভাবে। তো চা খেতে খেতে হচ্ছে হাসি মজা আড্ডা গল্পবাজি এগুলাই হয়। পাশে একটা লোকের হচ্ছে অনেক কাঁঠাল, ওরা সব কাঁঠালের কাছে গিয়েছে। লোকটা বাড়ি থেকে চলে এসেছে, ভেবেছে হয়তো চোর এসেছে। সেটা নিয়ে যে কি হাসাহাসি কতক্ষণ হলো। তো যাই হোক, সেখান থেকে মান সম্মান বাঁচিয়ে মোটামুটি কোনোভাবে আমরা বসেছি। আর অন্য কিছু খাওয়ার মতো আসলে এখানে থাকে না। একটা কি বিস্কিট এরা নিয়েছে, খুব বেশি ভালো না। চা খেতে খেতেই হঠাৎ টুন করে আমার ফোনে একটা মেসেজ ঢুকেছে, আর তখনই বুঝে মানে মনে পড়েছে যে হ্যাঁ 20শে জুন রাত চলে এসেছে।
কি ডাকাচ্ছে?
আবার আম্মা কয়েছে কি, এই কাঁঠাল আমরা খাই না।
না যাই নাই,
সম্মান বাঁচানো তো লাগবে।
ইউ রে ও টু you.
এই আমার জন্মদিনটা তোমরা এমনি সেলিব্রেট করলে লাল চা।
আম্মা খুব
পাপা বলে জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাটা অন করছি আর একটা মেসেজ ঢুকছে টুন করে।
ও তো তোমার মনে পড়ছে।
তো যেটা হচ্ছিল আসলে মানে 20 তারিখ চলে এসেছে, আর 20 তারিখ আমার জন্মদিন। ওরা হঠাৎ করেই এটা বুঝে ফেলাতে রাতে আমাকে নিয়ে খুব একটু আদর আহ্লাদ করলো সবাই। আসলে ভালোবাসার মানুষগুলো, আদরের বাচ্চাগুলা, ওদের এই আদর ভালোবাসাটাই জন্মদিনের সবচেয়ে বড় গিফট। তো তারপরে ওরা খুব চাইছিল একটা কেক নিতে বা সেগুলো একটু সেলিব্রেট করতে, কিন্তু বাড়ির কেউ তো জানে না।
তোমার জন্মদিন কে 12টার পর হইলে?
তো
আমার বাজার খোলা নাই কে?
এইটা ভালো বলছো,
বাজার খোলা নাই কে 12টার পর হবে?
এই কথাটা আমার পছন্দ হয়েছে। এটা তো শিয়ালের ডাক হয়েছে। সব কটা ভালো ছিল, সব
এই যে এইসব দিকে যাবো না, শ্মশানে রোডে না?
Happy birthday to you,
হ্যাঁ যাবো
শ্মশানে যাবি?
O to you.
যাবো যাবো যাবো।
অনেকভাবে ওরা বার্থডে গানটা গাইছিল যে যার যার মতো। তো এভাবেই আসলে সুন্দর একটা সময় কাটালাম। এখন আবার ঘরে ফিরে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।